জীবনের কিছু মুহূর্ত আসে যখন সম্পর্ক ভেঙে যায়, আর তখন ন্যায় বিচার আর দয়ার মধ্যে একটা সীমারেখা টানা খুব কঠিন হয়ে পড়ে।
হ্যাঁ, একদম।
আজকের আলোচনাটা ঠিক এমনই এক মুহূর্তকে নিয়ে, একটি নির্দিষ্ট আয়াতকে ঘিরে যা বিবাহবিচ্ছেদের এক বিশেষ পরিস্থিতি নিয়ে কথা বলে। এমন এক বিচ্ছেদ যা শারীরিক সম্পর্ক হওয়ার আগেই ঘটে।
কিন্তু এর গভীরে কিন্তু একটা শক্তিশালী প্রশ্ন লুকিয়ে আছে।
ঠিক, যখন কোনো সম্পর্ক শেষ হয় তখন আমরা কি শুধু নিজের অধিকারটুকু আদায় করে নেব, নাকি তার চেয়েও বড় কোনো মানবিকতার পথে হাঁটব?
অসাধারণ একটা প্রশ্ন দিয়ে শুরু হলো, কারণ আমরা আজ যে আয়াতটি নিয়ে কথা বলবো সেটা শুধু একটা আইনি বিধান নয়, এটা আসলে মানে সংঘাত থেকে বেরিয়ে আসার জন্য একটা মনস্তাত্ত্বিক নকশার মতো।
বাহ, মনস্তাত্ত্বিক নকশা।
হ্যাঁ, আমাদের কাছে থাকা তথ্য বলছে সূরা আল-বাকারার আয়াতটি কিভাবে আইন এবং নৈতিকতাকে এক সূত্রে বাঁধে তার এক দারুণ উদাহরণ।
আমাদের লক্ষ্যও ঠিক তাই। এই আয়াতের প্রতিটি স্তর, এর আইনি বাধ্যবাধকতা থেকে শুরু করে এর অন্তর্নিহিত যে করুণা, সবকিছু বিস্তারিতভাবে তুলে ধরা।
চলুন এই গভীর বিশ্লেষণে প্রবেশ করা যাক।
তাহলে আর দেরি কেন? আয়াতটি ঠিক কি বলছে আমরা প্রথমে সেটাই শুনি।
আরটি হল সূরা আল-বাকারা আয়াত দুশো সাঁইত্রিশ। আমি প্রথমে এর আরবি তিলাওয়াত করছি। ওয়া ইন তাল্লাকতুমুহুন্না মিন ক্বাবলি আন তামাসসুহুন্না ওয়াকাদ ফারাদতুম লাহুন্না ফরিদাতান ফানিসফু মা ফারাদতুম ইল্লা আন ইয়াফুনা আও ইয়াফু ওয়াল্লাযী বিয়াদিহি উকদাতুন নিকাহ ওয়া আন তা'ফু আকরাবু লিত্তাকওয়া ওয়ালা তানসাউল ফাদলা বাইনাকুম ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর।
আচ্ছা, এবার যদি এর বাংলা অর্থটা একটু পরিষ্কার করে বলা হয়।
এবং তাদের জন্য মাহর নির্ধারণ করে থাকো, তাহলে যা নির্ধারণ করেছ তার অর্ধেক তাদের প্রাপ্য। তবে যদি নারীরা ক্ষমা করে দেয়, অথবা যার হাতে বিবাহের বন্ধন সে, অর্থাৎ স্বামী, ক্ষমা করে দেয়, মানে সম্পূর্ণ মাহর দিয়ে দেয়, তবে তা ভিন্ন কথা। আর ক্ষমা করে দেওয়াই তাকওয়া বা আল্লাভীতির বেশি কাছাকাছি। তোমরা পরস্পরের প্রতি উদারতা আর অনুগ্রহের কথা ভুলে যেও না। নিশ্চয়ই তোমরা যা কিছু করো আল্লাহ তার সবকিছুই দেখেন।
কি আশ্চর্য, এখানে মানে একই সাথে দুটো জিনিস বলা হচ্ছে।
হ্যাঁ,
একদিকে একটা কঠোর আইনি নিয়ম যে নির্ধারিত মাহরের অর্ধেক দিতেই হবে, আবার ঠিক পরের বাক্যেই বলা হচ্ছে কিন্তু তোমরা চাইলে এর চেয়েও ভালো কিছু করতে পারো, ক্ষমা করতে পারো।
ঠিক
এটা তো আইন এবং মানবতার এক অবিশ্বাস্য ভারসাম্য।
ঠিক এই জায়গাটাতে আয়াতটির মাহাত্ম্য। এটি প্রথমে একটা ন্যায্য আইনি ভিত্তি বা লিগ্যাল ফ্লোর তৈরি করে দিচ্ছে, যাতে কোনোভাবেই নারীর উপর অবিচার না হয়।
আচ্ছা।
কিন্তু এরপরেই এটি দুই পক্ষকে সেই আইনি বাধ্যবাধকতার ঊর্ধ্বে ওঠার জন্য উৎসাহিত করছে। বলছে, তোমরা চাইলে অনুগ্রহ বা ইহসানের সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারো। এটা আসলে আইন ব্যবহার করে সংঘাত কমানোর এক অসাধারণ কৌশল।
এই বিধানের প্রভাবটা পুরোপুরি বুঝতে হলে আমাদের হয়তো তখনকার সময়ের দিকে একটু ফিরে তাকাতে হবে। মানে যে সমাজে এই আয়াতটি এসেছিল, সেখানে এই ধরনের পরিস্থিতিতে নারীদের অবস্থা ঠিক কেমন ছিল?
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তৎকালীন আরব সমাজে, মানে ইসলাম পূর্ব যুগে, তালাকের ক্ষেত্রে নারীর অধিকার প্রায় ছিলই না বলতে গেলে।
তাই নাকি?
হ্যাঁ, একজন পুরুষ যখন তখন যে কোনো কারণে স্ত্রীকে ত্যাগ করতে পারত এবং নারী কোনো ধরনের আর্থিক ক্ষতিপূরণ ছাড়াই বিতাড়িত হতো। বিয়ের চুক্তি হলেও সহবাসের আগে তালাক হলে নারীকে প্রায় খালি হাতেই ফিরতে হতো।
তার মানে নারীরা তখন পুরোপুরি অরক্ষিত এবং পুরুষের ইচ্ছার উপর নির্ভরশীল ছিল?
একদম, তাদের কোনো সামাজিক বা আর্থিক নিরাপত্তা ছিল না। এই প্রেক্ষাপটে এই আয়াতটি ছিল এক কথায় বৈপ্লবিক।
বৈপ্লবিক।
হ্যাঁ, এটি প্রথমবারের মতো ঘোষণা করল যে বিয়ের চুক্তিটাই একটা সম্মানজনক চুক্তি। সম্পর্ক পূর্ণতা না পেলেও এই চুক্তির কারণে নারী অর্ধেক মাহরের অধিকারী। এটি নারীকে কেবল একজন ভুক্তভোগী হিসেবে না দেখে একজন অধিকার সম্পন্ন ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠা করেছে।
এটা নারীর সম্মান এবং আর্থিক নিরাপত্তার এক যুগান্তকারী সনদ বলা যায়।
নিঃসন্দেহে।
চলুন এবার আয়াতের বিভিন্ন অংশের গভীরে যাওয়া যাক। আমার মনে প্রথম যে প্রশ্নটা আসছে সেটা হলো, অর্ধেক কেন?
হুম।
একজন আধুনিক সমালোচক তো বলতেই পারেন যে বিয়ের মতো একটি সামাজিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়ার পর, মানসিক চাপের পর একজন নারী কেন সম্পূর্ণ মাহর পাবেন না, মাত্র অর্ধেক কেন?
চমৎকার একটি প্রশ্ন এবং খুবই যৌক্তিক। আলেমগণের এর ব্যাখ্যায় বলেন, ইসলাম এখানে একটা নিখুঁত ভারসাম্য তৈরি করেছে।
ভারসাম্য কিভাবে?
একদিকে যেহেতু সম্পর্কটি সহবাসের মাধ্যমে পূর্ণতা পায়নি, তাই স্বামীর উপর সম্পূর্ণ মাহরের বোঝা চাপানো হয়নি। অন্যদিকে যেহেতু বিয়ের চুক্তি সম্পন্ন হয়েছিল, সামাজিকভাবে নারী একটি সম্পর্কের দায়ভার নিয়েছিলেন এবং এর কারণে তাকে মানসিক ও সামাজিকভাবে একটা পরিবর্তনের মধ্যে দিয়ে যেতে হয়েছে।
হ্যাঁ, তা তো বটেই।
তাই তাকে পুরোপুরি বঞ্চিত করা হয়নি। এই অর্ধেক বিধানটি হল ন্যায় বিচারের এক প্রতীক, যেখানে কোনো পক্ষকেই চরমভাবে ক্ষতিগ্রস্ত হতে দেয়া হয় না।
বুঝতে পারছি। এটা দুই পক্ষের বাস্তবতাকে সম্মান করে নেওয়া একটা মধ্যমপন্থা।
একদম।
আচ্ছা, এবার আসি নারীর ক্ষমার অধিকারের বিষয়ে। আয়াতটি বলছে, তবে যদি নারীরা ক্ষমা করে দেয়। এখানে তাকে যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেয়া হচ্ছে তা প্রশংসনীয়, কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। অনেক সংস্কৃতিতে, বিশেষ করে আমাদের এই উপমহাদেশে, নারীদের উপর মানিয়ে নেওয়ার বা মহানুভবতা দেখানোর একটা সামাজিক চাপ থাকে।
হুম, ঠিক।
এই পরিস্থিতিতে এই ক্ষমার অধিকার কি তার জন্য একটা বাধ্যবাধকতা হয়ে দাঁড়ানোর ঝুঁকি তৈরি করে না?
এটি একটি অত্যন্ত বাস্তবসম্মত এবং গভীর পর্যবেক্ষণ।
এখানেই আমাদের আয়াতের স্পিরিট বা মূল উদ্দেশ্যটা বুঝতে হবে।
আচ্ছা।
ইসলাম নারীকে যে অধিকার দিয়েছে তা তার এজেন্সি বা ইচ্ছার স্বাধীনতার প্রতীক, কোনো সামাজিক চাপের হাতিয়ার নয়। যদি কোনো নারী চাপ প্রয়োগের মাধ্যমে বা বাধ্য হয়ে তার অধিকার ছাড়ে, তবে তা এই আয়াতের নক্যকে লঙ্ঘন করে।
অর্থাৎ সিদ্ধান্তটা তার নিজের হতে হবে।
হ্যাঁ, সম্পূর্ণ তার নিজের। সে যদি স্বেচ্ছায়, উদারতা থেকে বা সম্পর্কটা তিক্ততা ছাড়া শেষ করার জন্য ক্ষমা করে, তবেই তা প্রশংসনীয়। এই স্বাধীনতা প্রমাণ করে যে ইসলাম নারীকে তার আর্থিক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার পূর্ণ ক্ষমতা দিয়েছে।
এর পরের অংশটি নিয়েও বেশ আগ্রহ জাগে, অথবা যার হাতে বিবাহের বন্ধন সে ক্ষমা করে দেয়। সাধারণভাবে তো আমরা জানি এখানে স্বামীকে বোঝানো হয়েছে।
হ্যাঁ।
এই ব্যাখ্যার বাইরেও কি অন্য কোনো গভীর দিক রয়েছে?
হ্যাঁ, অধিকাংশ মুফাসসির বা ব্যাখ্যাকার একমত যে এখানে প্রাথমিকভাবে স্বামীকে বোঝানো হয়েছে, কারণ ঐতিহ্যগতভাবে বিবাহবন্ধন ছিন্ন করার ক্ষমতা স্বামীর হাতে থাকে। এর অর্থ হল, স্বামী তার অধিকারের চেয়েও বেশি উদারতা দেখাতে পারে। সে আইনত অর্ধেক দিতে বাধ্য, কিন্তু সে যদি অনুগ্রহ দেখিয়ে সম্পূর্ণ মাহর দিয়ে দেয়, তবে তা হবে ইহসান বা উত্তম আচরণ।
যা তিক্ততা কমায় এবং মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে।
ঠিক তাই।
কিন্তু আপনি বলছিলেন যে এর আরও কোনো ব্যাখ্যা থাকতে পারে।
হ্যাঁ, কিছু আধুনিক ইসলামী চিন্তাবিদ এই অংশটিতে একটি বৃহত্তর নীতি খুঁজে পান। তারা বলেন, যার হাতে বন্ধন কথাটি একটি রূপক হতে পারে।
রূপক?
হ্যাঁ।
কি রকম?
আধুনিক বিচার ব্যবস্থায় যেখানে তালাকের বিষয়টি আদালতে গড়ায়, সেখানে একজন ন্যায়পরায়ণ বিচারক বা সালিশকারীও এই ভূমিকা পালন করতে পারেন। তার কাজ হল দুই পক্ষের মধ্যে এমনভাবে বিচ্ছেদ ঘটানো যা কেবল আইনি নয়, বরং মানবিকও।
ওয়াও, দারুণ একটা দৃষ্টিভঙ্গি তো।
অর্থাৎ এই আয়াতটি কেবল স্বামী স্ত্রীকেই নয়, বরং বিচার ব্যবস্থাকেও ন্যায় বিচারের পাশাপাশি অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দেয়।
আমার মনে হচ্ছে আয়াতের শেষ দুটি বাক্য, ক্ষমা করা তাকওয়ার কাছাকাছি এবং পরস্পরের প্রতি অনুগ্রহ করতে ভুলে যেও না, এগুলোই সম্ভবত পুরো আয়াতের মূল বার্তা।
হুম।
ব্যাপারটা এমন যে এখানে আইন কানুনগুলো দেওয়া হলো, কিন্তু চেষ্টা করো যেন তোমাদের এগুলো ব্যবহারই করতে না হয়। আমি কি ঠিক ভাবছি?
আপনি একদম সার কথাটি ধরে ফেলেছেন। তালাকের মতো একটি তিক্ত পরিস্থিতিতে রাগ, প্রতিশোধ আর ঘৃণা জন্মানো খুব স্বাভাবিক।
খুবই স্বাভাবিক।
আল্লাহ এই মানবিক দুর্বলতার কথা জানেন, তাই তিনি মনে করিয়ে দিচ্ছেন, এই কঠিন মুহূর্তে যে ব্যক্তি আইন মেনে চলার চেয়েও বেশি কিছু করতে পারে, অর্থাৎ ক্ষমা করতে পারে বা বেশি দিয়ে দিতে পারে, সেই আল্লাহকে বেশি ভয় করে।
এখানে তাকওয়া শব্দটা ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, যার সহজ অর্থ আল্লাহ ভীতি হলেও এর গভীর অর্থ হল আল্লাহর প্রতি সচেতন থাকা, সবসময় মনে রাখা যে তিনি দেখছেন।
আর সবশেষে অনুগ্রহ করতে ভুলে যেও না বাক্যটি বলে দেয় যে সম্পর্ক শেষ হলেও মনুষ্যত্ব শেষ হয় না। এটাই ইসলামের সৌন্দর্য।
এই তাত্ত্বিক আলোচনাগুলো খুব শক্তিশালী, কিন্তু যদি আমরা একটা বাস্তব পরিস্থিতির কথা ভাবি, তাহলে বিষয়টা আরও পরিষ্কার হবে।
অবশ্যই।
ধরুন একটি অ্যারেঞ্জড ম্যারেজ ঠিক হয়েছে, আকদও সম্পন্ন, কিন্তু এরপর দুই পরিবারের মধ্যে তীব্র ঝগড়া শুরু হলো এবং সহবাসের আগেই সম্পর্কটা ভাঙনের দিকে গেল। তখন এই আয়াত কিভাবে তাদের পথ দেখাবে?
খুব ভালো একটি উদাহরণ। এই পরিস্থিতিতে আয়াতটি একটি রোডম্যাপের মতো কাজ করে।
রোডম্যাপ।
হ্যাঁ, প্রথম ধাপ আইন। পরিস্থিতি যতই তিক্ত হোক, আইন পরিষ্কার। ছেলেপক্ষ মেয়েকে নির্ধারিত মাহরের অর্ধেক দিতে আইনত বাধ্য। এখানে কোনো ছাড় নেই। এটি মেয়ের আর্থিক নিরাপত্তাকে নিশ্চিত করে, যা তার সম্মান রক্ষা করে।
এটা হলো আইনি ভিত্তি।
ঠিক। এরপর দ্বিতীয় ধাপ, নৈতিকতার আহ্বান। আয়াতটি তখন দুই পক্ষকেই যেন আলাদাভাবে বলছে। ছেলেকে বলছে, তুমি চাইলে মহানুভবতা দেখিয়ে পুরো মাহরটাই দিয়ে দিতে পারো, এতে তোমার সম্মান কমবে না, বরং বাড়বে। আর মেয়েকে বলছে, তোমার অধিকার আছে, কিন্তু তুমি যদি মনে করো যে এই অর্থ ছাড়াই তুমি ভালো থাকবে এবং তিক্ততা বাড়াতে চাও না, তবে তুমি ক্ষমা করে দিতে পারো। এই ক্ষমতা তোমার আছে।
তার মানে আয়াতটি কোনো একটি সমাধান চাপিয়ে দিচ্ছে না।
না, একদমই না। বরং ন্যায় বিচারের একটি ভিত্তি তৈরি করে তার ওপর দাঁড়িয়ে দুই পক্ষকেই মানবিক হওয়ার একাধিক পথ খুলে দিচ্ছে। এটি প্রতিহিংসার আগুন নেভানোর একটি ঐশ্বরিক ফর্মুলা।
জানেন, আমাদের এই আলোচনা শুনতে শুনতে আমার যেটা সবচেয়ে অবাক লাগছে তা হলো এই প্রাচীন নির্দেশনার সাথে আধুনিক মনোবিজ্ঞান আর সমাজবিজ্ঞানের কি গভীর সংযোগ।
ঠিক।
আমি এটাকে এতদিন শুধু একটা ধর্মীয় আইন হিসেবেই দেখেছি, কিন্তু আপনি যেভাবে ব্যাখ্যা করছেন মনে হচ্ছে এটা যেন মানসিক সুস্থতার এক ব্যবস্থাপত্র।
অবশ্যই।
চলুন এদিকটা নিয়ে আরও বিস্তারিত কথা বলি।
নিশ্চয়ই। এবং এই সংযোগটা সত্যি অসাধারণ। প্রথমে যদি মনস্তাত্ত্বিক দিকটা দেখি, মনোবিজ্ঞানীরা বলেন বিচ্ছেদ বা ডিভোর্স মানুষের জীবনে সবচেয়ে বড় মানসিক চাপগুলোর মধ্যে একটি।
হ্যাঁ, এটা তো প্রমাণিত।
এই সময়ে মানুষ প্রচণ্ড রাগ, হতাশা, নিরাপত্তাহীনতা আর প্রত্যাখ্যানের যন্ত্রণায় ভোগে। এই আয়াতটি এখানে একটি থেরাপিউটিক টুল বা নিরাময়ের যন্ত্র হিসেবে কাজ করে।
কিভাবে?
প্রথমত ক্ষমা। ক্ষমা করার কথা বলে আয়াতটি মানুষকে প্রতিশোধের মানসিক চক্র থেকে বের করে আনে। মনোবিজ্ঞানেও বলা হয়, ক্ষমা করা অন্যের জন্য নয়, বরং নিজের মানসিক শান্তির জন্য জরুরি। এটা মনের বোঝা নামিয়ে দেয়।
ঠিক।
দ্বিতীয়ত আর্থিক নিরাপত্তা। বিশেষ করে একজন নারীর জন্য সম্পর্ক ভেঙে যাওয়ার পর এই অর্ধেক মাহরের নিশ্চয়তা তাকে অসহায়ত্বের অনুভূতি থেকে বাঁচায়। এই আর্থিক সুরক্ষা তাকে ভবিষ্যতের দিকে তাকাতে এবং নতুন করে জীবন শুরু করার আত্মবিশ্বাস যোগায়। এটা তার মানসিক স্থিতিশীলতার জন্য একটা বড় অবলম্বন।
তার মানে এটা অনেকটা আধুনিককালে যেটাকে বলা হয় কনশাস আনকাপলিং বা সচেতন বিচ্ছেদ, সেই ধারণার মতো, যেখানে লক্ষ্য থাকে একে অপরের প্রতি সম্মান বজায় রেখে আলাদা হওয়া, কাদা ছোড়াছুড়ি করে নয়।
একদম তাই। আপনি খুব সুন্দর একটা তুলনা দিয়েছেন। এটি হল চোদ্দশো বছর আগের কনশাস আনকাপলিংয়ের একটি রূপরেখা।
বাহ!
এটি মানুষের খারাপ প্রবৃত্তিগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য একটি কাঠামো তৈরি করে দেয়, আর এর একটি বড় সামাজিক প্রভাবও রয়েছে।
সেটা কীরকম?
এবার যদি আমরা সমাজতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে দেখি, সমাজবিজ্ঞান বলে যে একটি সুস্থ সমাজের ভিত্তি হল ন্যায় বিচার এবং স্পষ্ট নিয়মকানুন। এই আয়াতটি ঠিক তাই করে। তালাকের মতো একটি স্পর্শকাতর বিষয়ে এমন স্বচ্ছ নিয়ম সমাজে বিশৃঙ্খলা কমায়। যখন মানুষ জানে যে সম্পর্ক ছেদের একটি ন্যায্য প্রক্রিয়া আছে, তখন তারা হুট করে অবিবেচকের মতো সিদ্ধান্ত নিতে ভয় পায়।
আচ্ছা।
আর বিবাহ বিচ্ছিন্ন নারীকে আর্থিক সুরক্ষা দিয়ে সমাজ তাকে বোঝা হয়ে ওঠা থেকে রক্ষা করে। এটি নিশ্চিত করে যে সমাজের দুর্বল সদস্যও যেন অবিচারের শিকার না হয়। দীর্ঘমেয়াদে এই ধরনের আইন পারিবারিক কাঠামোকে আরও স্থিতিশালী করে তোলে।
তাহলে পুরো আলোচনা শেষে আমরা যা পেলাম তা হল, এই একটি আয়াত কেবল আইন নয়, এটি একটি সম্পূর্ণ নৈতিক দর্শন।
হুম।
এটি একদিকে অধিকারের প্রশ্নে কোনো আপোষ করছে না, আবার অন্যদিকে দয়া, ক্ষমা আর উদারতার মতো মানবিক গুণগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। আইন এবং নৈতিকতার এমন সমন্বয় সত্যিই বিরল।
একদম। সার কথা হল, সূরা বাকারার দুশো সাঁইত্রিশ নম্বর আয়াত আমাদের শেখায় যে সম্পর্ক পূর্ণতা না পেলেও চুক্তির সম্মান রয়েছে এবং নারী কোনোভাবেই আর্থিকভাবে বঞ্চিত নয়। ইসলাম তালাকের মতো কঠিন একটি বিষয়কে ন্যায় বিচার, সৌজন্য এবং আল্লাহর প্রতি সচেতনতার ওপর ভিত্তি করে পরিচালনা করতে বলে।
আর ক্ষমা এবং উদারতার মতো গুণাবলী?
হ্যাঁ, ক্ষমা এবং উদারতার মতো গুণাবলী সম্পর্ক ভেঙে যাওয়ার পরেও মানবতাকে বাঁচিয়ে রাখে এবং আল্লাহর সন্তুষ্টির অর্জনের পথ খুলে দেয়।
এই গভীর আলোচনা শেষে আমার মাথায় একটি ভাবনা ঘুরছে। এই আয়াতে অধিকার, যাকে আরবিতে হাক বলা হয়, এবং অনুগ্রহ, যাকে বলা হয় এহসান, এই দুয়ের মধ্যে এক অপূর্ব ভারসাম্য দেখানো হয়েছে।
ঠিক।
এটি আমাদের ভাবতে বাধ্য করে, জীবনের যে কোনো সংঘাতপূর্ণ পরিস্থিতিতে, তা কর্মক্ষেত্রেই হোক বা ব্যক্তিগত সম্পর্কে, আমরা কি কেবল নিজের প্রাপ্য হক বা অধিকারটুকু নিয়ে ভাবি, নাকি আমাদের সামনে অনুগ্রহ বা এহসান প্রদর্শনের যে উচ্চতর নৈতিক সুযোগ থাকে সেদিকেও মনোযোগ দিই?
খুবই গভীর একটি প্রশ্ন।
সম্ভবত সত্যিকারের শান্তি দ্বিতীয় পথেতেই নিহিত।